গরম কাটিয়ে কয়েকদিনের মধ্যেই আমরা পুরোপুরিভাবে শীতকালে এন্টার করব। শীতকালে এন্টার হওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের পাখিগুলোকে এক্সট্রা যত্ন আমাদেরকে নিতে হবে। বিশেষ করে যাদের রুফটপে সেট বা আউটডোরে সেট, তাদেরকে পাখিগুলোকে এক্সট্রা কেয়ারিং করতে হবে। যদি এক্সট্রা কেয়ারিং না করতে পারেন তাহলে আপনার পাখিগুলো অসুস্থ হবে এবং আপনাদের ব্রিডিং খারাপ হয়ে যাবে। কারণ এই সময় বাজরিগার এবং লাভবার্ড পাখির ব্রিডিং সিজন চলছে। আজকে আপনাদেরকে কয়েকটা এমন টিপস দেবো, সেই টিপসগুলোকে যদি ফলো করেন তাহলে আপনার পাখিগুলো সুস্থ থাকবে এবং আপনারা পাখির থেকে সুন্দর একটা ব্রিডিং নিতে পারবেন। তাই সকলকে বলবো ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটির সঙ্গে থাকার। যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যাদের রুফটপে সেট আপ অর্থাৎ ছাদে সেট আপ বা আউটডোরে সেট আপ বা বারান্দায় সেট আপ, তাদের সেট আপটি অমনিতেই প্রতিকূল জায়গায়। সেইখানে পাখি পালন করতে গেলে পাখালকে একটু পাখির প্রতি এক্সট্রা কেয়ারিং দেখাতে হবে সারা বছরই, তবে পাখিগুলো সার্ভাইভ করবে এবং একটা ভালো ব্রিডিং আপনাকে দেবে। কয়েকটা টিপস দেবো, সেই টিপসগুলোকে আপনাদেরকে ফলো করতে হবে, তাহলে এই শীতের শুরুতে আপনার পাখিগুলো অসুস্থ হবে না, আপনার ব্রিডিং খারাপ হবে না। এক নম্বর যেটা, এখন থেকেই আপনাদেরকে পাখির শরীরেতে যাতে ঠান্ডা বাতাস না লাগে সেটাকে নজর দিতে হবে। পাখির শরীরে যদি ডাইরেক্ট ঠান্ডা বাতাস লাগে তাহলে পাখিগুলো 100% অসুস্থ হবে। আর পাখি যদি অসুস্থ হয় তাহলে সে তার বাচ্চাকে খাওয়ানো বন্ধ করবে, তার ডিমে তা দেওয়া বন্ধ করবে, ফলে ডিম নষ্ট হবে। বা বাচ্চার যদি ঠান্ডা লেগে যায় তাহলে বাচ্চা পাখি সার্ভাইভ না করতে পেরে মারা যাবে। তো সেই জন্য আপনাদেরকে যেটা আমি করতে বলবো, আপনারা উত্তর দিক সবসময় কভার আপ করে রাখবেন, পাখির শরীরে কোনোভাবে এই ঠান্ডা বাতাস লাগতে দেবেন না। দু নম্বর যে জিনিসটা সেটা হচ্ছে, যাদের টিনের চালের সেটা, তাদের ক্ষেত্রে এই সমস্যাটি খুব গুরুতর সমস্যা। লক্ষ্য করে দেখবেন এই শীতকালেতে টিনের চাল থেকে বৃষ্টির জলের মতো ফোঁটা ফোঁটা জল পড়ে। শিশির যখন টিনের চালের সংস্পর্শে আসে সেই শিশির জলে রূপান্তরিত হয়ে যায়, হয়ে গিয়ে টিনের চাল থেকে দেখবেন টোপা টোপা করে জল পড়তে থাকে। এই জল যদি কোনোভাবে পাখির শরীরে পড়ে তাহলে কিন্তু পাখিগুলো 100% অসুস্থ হবে। আর এই পরিস্থিতি যদি আপনার সেটআপে থাকে তাহলে আপনার সেটআপের ভেতরেতে টেম্পারেচার অনেকটা ডাউন হয়ে যাবে। যদি একটু এক্সট্রা কেয়ারিং না হন তাহলে আপনার পাখিগুলো প্রচণ্ড ঠান্ডায় বা একটু বেশি ঠান্ডাতে সার্ভাইভ করবে না, অসুস্থ হবে, মারা যাবে। তো সেই জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আপনার টিনের চালের ওপরেতে আরেকখানা লেয়ার তৈরি করতে হবে। সেটা আপনি তিরপল দিয়ে করতে পারেন বা খড় দিয়ে করতে পারেন, যাতে ডাইরেক্ট শিশির আপনার টিনের চালের উপরে না এসে পড়ে। তাহলে দেখবেন আপনার টিনের চাল থেকে ওইভাবে জল টোপে টোপে পড়বে না এই শীতকালে। এই জিনিসটাকে খুব গুরুত্ব সহকারে দেখবেন যাদের অন্তত টিনের চালের সেট আপ, তাহলে দেখবেন আপনার পাখিগুলো সুস্থ থাকবে এবং সুস্থ পাখির থেকে আপনারা সফল ব্রিডিং নিতে পারবেন। তিন নম্বর যেটা, আপনাদেরকে যেটা করতে হবে পাখিগুলোকে সুস্থ রাখার জন্য, আপনার পাখির সিড মিক্সে অয়েলি সিডগুলোকে অ্যাড করে দিতে হবে। গরমকালে আপনারা যে ধরনের সিড মিক্স দিচ্ছিলেন সেই ধরনের সিড মিক্স দিলে হবে না বন্ধুরা। আপনাদেরকে যেটা করতে হবে, ব্ল্যাক সিড অর্থাৎ গুজি তিল, সূর্যমুখী, ক্যানারি, মিলেট এই ধরনের যে সমস্ত অয়েলি সিড রয়েছে সেইগুলোকে আপনার পাখির সিড মিক্সের সঙ্গে অ্যাড করতে হবে। তাহলে কি হবে, পাখিদের শরীর ইন্টারনালি হিট থাকবে এবং পাখিগুলো সহজে কিন্তু অসুস্থ হবে না। এই নিয়ে আমার চ্যানেলে আগেই একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেই ভিডিওটিকে দেখবেন, তাহলে ইন ডিটেলস বিষয়টা আপনারা বুঝতে পারবেন। তো অবশ্যই এটাকে করবেন, যদি করেন তাহলে আপনার পাখিগুলো কিন্তু সুস্থ থাকবে, পাখির মধ্যে কোনো ধরনের সমস্যা কিন্তু আপনারা দেখতে পাবেন না। 4 নম্বর যে জিনিসটা সেটা হচ্ছে এই সময় পাখিদেরকে সুস্থ রাখার জন্য কিছু ন্যাচারাল ইমিউনো বুস্টার রয়েছে, সেইগুলো পাখিদেরকে দিতে হবে। সেই নিয়ে আমার চ্যানেলে আগেই একটা ভিডিও আছে, ইন ডিটেলসে জানবার জন্য সেই ভিডিওটি দেখে নেবেন। তাও আপনাদের কাছে কয়েকটা জিনিস আমি বলে দিই। পাখিদেরকে এই সময় রসুন ভেজানো জল খেতে দেবেন, তার সঙ্গে আদা, তুলসী, নিমপাতা ফুটানো জল পাখিদেরকে খেতে দেবেন। যদি এই কয়েকটা ন্যাচারাল জিনিসকে পাখিদেরকে আপনারা সপ্তাহে একদিন দুদিন করে খেতে দেন তাহলে দেখবেন আপনাদের পাখিগুলো ইন্টারনালি স্ট্রং থাকবে এবং পাখি যদি ইন্টারনালি স্ট্রং থাকে তাহলে পাখিরা কিন্তু খুব কম রোগগ্রস্ত হবে। তাছাড়াও পাখিদেরকে আপনারা যদি সপ্তাহে দুদিন করে প্রোবায়োটিক প্রোভাইড করেন তাহলে পাখিদের ইমিউনো সিস্টেম স্ট্রং থাকে। তো অবশ্যই পাখিদেরকে আপনারা প্রোভাইড করবেন। তাছাড়াও পাখিদেরকে কিভাবে ভিজানো খাবারগুলোকে প্রোভাইড করতে হয়, পাখিদেরকে কি ধরনের খাবার দিলে পাখিরা শীতকালেতে সুস্থ থাকবে সেই নিয়ে আমার চ্যানেলে একটা বিস্তারিত ভিডিও আগেই দেওয়া আছে, ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেই ভিডিওটিকে আপনারা দেখবেন, তাহলে পুরো বিষয়টা আপনারা বুঝতে পারবেন। এবং পাখিদেরকে কিভাবে জল দেবেন সেটাও কিন্তু ওই ভিডিওতে বিস্তারিতভাবে বলা রয়েছে। তো এই কয়েকটা সাধারণ জিনিসকে যদি আপনারা শীতের শুরু থেকেই খেয়াল রাখেন তাহলে দেখবেন আপনার পাখিগুলো সহজে অসুস্থ হবে না। যদি পাখিগুলো অসুস্থ না হয় তাহলে আপনার পাখির ব্রিডিং খারাপ হওয়ার কোনো চান্স থাকবে না। এই কটা জিনিসকে আপনারা ফলো আপ করুন, দেখবেন আপনার পাখিগুলো সুস্থ থাকবে এবং পাখির থেকে আপনারা সফলতার সঙ্গে ব্রিডিং পাবেন। এই ছিল আজকে ছোট্ট ইনফরমেটিভ ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন। চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে আর কোনো বিষয়ে জানবার ইচ্ছে থাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই সেই বিষয় নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো আপনাদের যাতে উপকার হয়। আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে একটাই আশা থাকবে আপনারা ভালো থাকবেন, আপনাদের পাখিগুলো ভালো থাকুক, আর এইভাবেই Dey Pakhi house এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ।